আমাদের গাজীপুরের অভিজ্ঞ শিকারী সাত্তার ভাই আরেকটি মাছ হিট করেছেন। মাছটি দীর্ঘ সময় যাবৎ ক্লান্ত করার চেষ্টায় আছে আমাদের এই সত্তার ভাই। তার অভিজ্ঞতা কাজে লাগিয়ে মাছটি ক্যাচিং করার চেষ্টায় আছেন। ক্যাচিং নিয়ে বসে আছেন আমাদের অভিজ্ঞ শিকারী মহসিন ভাই। দেখা যাক মাছটি শেষ পর্যন্ত নেট করতে পারে কিনা। আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছি তার এই মাছটা কখন নেট করে ওইটা দেখার জন্য। আপনারাও সাথে থাকুন, দেখতে থাকুন। হ্যাঁ, মাছটা বেশি উঠেছে। হ্যাঁ, ক্যাচিং করতেছে। হ্যাঁ, মাশাআল্লাহ, খুব সুন্দরভাবে ক্যাচিং করে নিলেন আমাদের অভিজ্ঞ শিকারী মহসিন ভাই। খুবই সুন্দর সাইজের একটি মৃগেল মাছ, মাশাআল্লাহ। মাছটির মুখ থেকে বড়শি ছোটানোর চেষ্টায় আছে আমাদের মহসিন ভাই। দেখা যাক। হ্যাঁ, বড়শি ছোটানো শেষ হয়ে গেছে। মাছটি এখন জীবিত রাখার জন্য নিয়ে যাওয়া হচ্ছে। ধন্যবাদ সবাইকে।